আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের পড়াবো কি জানো? বলো তো দেখি।
বোম্বাগড়ের রাজা।
হ্যাঁ, বোম্বাগড়ের রাজা লিখেছেন কবি সুকুমার রায়। সুকুমার রায় তো ভীষণ মজাদার কবিতা লেখেন, আর তারই একটা মজার কবিতা বোম্বাগড়ের রাজা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাঙ্ক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতা শিরিষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? খুব সুন্দর একটা কবিতা কি, তাই তো? এই কবিতায় কবি সমস্ত কিছুই কেন হচ্ছে তিনি জানতে চেয়েছেন। তাহলে এই আজব ঘটনা, আজব একটা দুনিয়া, সেই আজব দুনিয়ার কথাই কিন্তু তিনি বলেছেন তার এই বোম্বাগড়ের রাজা কবিতায়। এবার এখান থেকে যে খুব সুন্দর একটা প্রশ্ন করা যায়, সেই প্রশ্নটা আমি বলছি। বোম্বাগড়ের রাজা কবিতাটা পড়ে সেখানকার মানুষ আর নিয়ম কানুন তোমাদের কেমন লাগলো? কেউ বলতে পারবে কেমন লাগলো তোমাদের সেই নিয়ম কানুন? পারবে বলতে? এ মা, সব ভোদার মতন অপেক্ষা করছে, অপেক্ষা করছে যে ম্যাম বলে দেবেন। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই পারো, কি পারো না? সবাই বলতে পারবে। তবু আমি একটুখানি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তারপর আমি তোমাদের কাছে জিজ্ঞেস করব ছোট ছোট প্রশ্ন। বোম্বাগড়ের রাজা, সেখানকার মানুষ এবং নিয়ম কানুন আমাদের খুব অদ্ভুত লেগেছে আর মজার লেগেছে। তাহলে এটা কিভাবে বলবে বলো? বোম্বাগড়ের রাজা এবং সেখানকার নিয়ম কানুন আমাদের খুব অদ্ভুত লেগেছে এবং মজার লেগেছে, তাই তো?
এবার তারপরে কি রয়েছে? সেখানকার রাজা আমসত্ত্ব ভাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে। আর রানী কি করে জানো? রানী দিন রাত মাথায় একটা বালিশ বেঁধে রাখে। রানীর দাদা, সে তো আরো অদ্ভুত, রানীর দাদা মাথায় না পাউরুটিতে পেরেক ঠুকতে থাকে। আর সর্দি হলে কি করি আমরা? আমরা ওষুধ খাই। আর ওখানকার লোকরা কি করে জানো? ওখানকার লোকরা, বোম্বাগড়ের রাজার যে প্রজারা, তারা সর্দি হলে সব ডিগবাজি খেতে থাকে। এবার আমি প্রশ্ন করছি, পায়ে পড়ার আলতা সবাই কি করে? আচ্ছা, কোন সময় তারা পায়ে পড়ার আলতা চোখে মাখে? আর পণ্ডিতেরা কি যেন মাথায় মারে? আচ্ছা, ডাকের টিকিট তারা মাথার কোন জায়গায় মারে? কোথায় ভালো করে বলো, পণ্ডিতেরা ডাকের টিকিট কোথায় মারে? নিজেদের টাকে না অন্যের টাকে? কে বললো অন্যের টাকে? না, নিজেদের টাকেই মারে। তার মানে পণ্ডিতরা এত লেখাপড়া করেছে যে ওরা সব টেকো হয়ে গেছে। এবার দেখো, রাজার যে মন্ত্রী, সেই মন্ত্রী কোথায় বসে কলসি বাজায়? রাজার কোলে। মানে রাজা তো খুব ভালো, কোলে বসিয়ে মন্ত্রীকে কি বাজাতে দেয়? আর রাজার খুড়ো কি করে বলো? রাজার খুড়ো এখানে হুঁকোর মালা গলায় পরে নাচতে থাকে। আর এই সমস্ত ঘটনা যে কবিতায় রয়েছে, সেই কবিতা তো আমাদের খুব ভালো লাগবেই, কি তাই তো? সবার ভালো লাগবে তো বন্ধুরা? তাহলে এই কবিতাটা পড়ে তোমাদের কি মজা লাগছে, হাসি পাচ্ছে না দুঃখ হচ্ছে? মজা লাগছে আর হাসি পাচ্ছে। তাহলে তোমরা কি বলবে? এই সমস্ত আজব ঘটনা পড়ে আমাদের খুব মজাদার লেগেছে আর আমাদের খুব হাসিও পাচ্ছে। তাহলে আজকের এই কবিতাটা তোমাদের ভালো লাগলো? ঠিক আছে, এরকম আরও একটা মজার কবিতা আমরা সামনের দিনের ক্লাসে আলোচনা করব, ঠিক আছে?